এই তো দুদিন আগেই ফেসবুকে পোস্ট করেছিলাম এই সোনামণিকে নিয়ে, যার নাম দিয়েছি আমি অ্যালবার্ট। অনেকেই মেসেজ করেছিলেন, অ্যালবার্টকে নিতে আগ্রহ প্রকাশ করেছিলেন, কিন্তু আসলে দূরে থাকার কারণে তারা নিতে পারেননি। আজ অ্যালবার্টের একটা ঘর হয়েছে। ওকে আজ অ্যাডপ্ট করেছে এক ভাই। ভাইটি কথা দিয়েছে যে ওকে খুব ভালো রাখবে। ভাইটার অনেক ধন্যবাদ। আজ আসলে একটা কথা বলা খুব জরুরি মনে করছি। আপনারা অনেকেই হয়তো জানেন যে আমি আমার খুব আদরের একটা বিড়াল ছিল, ওর নাম রেখেছিলাম নীলু। তো ওকে যখন পেয়েছিলাম তখন ওর চোখের রং একদম নীল ছিল, তাই নীলু নাম রেখেছিলাম। ও আমাদের সবার খুব প্রিয় ছিল, একদম সন্তানের মতো করে ওকে লালন পালন করতাম। সেই ছোট নীলু একদিন বড় হলো, ওর পেটে তখন বাচ্চা। আমরা সবাই ওকে প্রচণ্ড ভালোবাসতাম। আমরা খুব মজা করতাম যে ও নিজেই একটা বাচ্চা, কি করে আরেকটা বাচ্চা জন্ম দিবে। তো বুঝতেই পারছেন কতটা আদর করতাম তখন ওকে। কিন্তু কেউ একজন ওকে মেরে ফেলে। আজ ওর স্মৃতি আমাকে সহ আমার পরিবারের সবাইকে খুব কষ্ট দেয়। আমরা যখন ওর কথা চিন্তা করি, ওর কথা আমাদের মনে আসে, আমরা প্রচণ্ড মন খারাপ করে থাকি। আমার খুব জানতে ইচ্ছা করে এই যে ওকে যারা মেরেছিল তাদেরকে কি, তাদের একটুও কি খারাপ লাগেনি? কি খারাপ করছে, কি ক্ষতি করেছিল ও তাদের, জানি না। অ্যালবার্টের মাকে অ্যালবার্টের মাকেও খুব নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে। তিনটি বাচ্চার দুইটি বাচ্চা সহ তাকে খুন করা হয়। সম্ভবত বিষ প্রয়োগে মারা হয়েছে। ভাগ্যক্রমে অ্যালবার্ট বেঁচে গেছে। আচ্ছা, এই যে যারা কাজটি করেছে তারাও তো মানুষ, একটু খারাপ লাগেনি? বিবেক বাধা দেয়নি? আমার খুব মানে আমার ভেতর থেকে জানতে ইচ্ছা করে যে তাদের ঘুম হয় কিভাবে? তাদের কি একটু খারাপ লাগে না? একটা প্রাণী, তারও তো একটা জীবন, এবং সেই প্রাণী তাকে কোনো ক্ষতি করেনি, তাকে এইভাবে হত্যা করা যায়? আপনারা যারা অ্যালবার্টকে দেখছেন, ওর চোখের দিক তাকালেই তো একটা মায়া কাজ করে। যখন ওর মাকে হত্যা করা হলো, ওর দুইটা ভাই ছিল তাদেরকে হত্যা করা হলো, ও হয়তো ভাগ্যক্রমে বেঁচে গেছে, হয়তো ওরও আজকে চলে যাওয়ার কথা ছিল, ও হয়তো মারা যেত, কিন্তু ভাগ্যক্রমে ও বেঁচে গেছে। তো যারা মারছে তাদের একটু খারাপ লাগেনি?
আমি জানি না এটা কিভাবে সম্ভব। ভাই, হাত জোর করে অনুরোধ করছি, খেতে না দেন, বাসায় জায়গা না দেন, কিন্তু ওদের কিভাবে আঘাত করবেন না। ওরা তো অবলা, আপনাদেরকে তখন ক্ষতি করতেছে না। আপনার পছন্দ নাই হইতে পারে, অনেকেই আছে যারা বিড়াল বা অন্যান্য প্রাণীকে ভয় পায়। ঠিক আছে ভাই, আপনারা তো কেউ জোর করতেছে না যে ওকে আপনি বাসায় রাখেন, ওকে আপনি লালন পালন করেন, কিন্তু তাই বলে একটা অবলা প্রাণীকে বিষ প্রয়োগ করে হত্যা করবেন, মেরে ফেলবেন? ভাই, যারা বিড়াল পোষে, যারা অন্যান্য প্রাণীকে লালন পালন করে, তারা জানে ওরা কতটা ভালোবাসার হয়, কতটা প্রিয় হয়। আমি নিজে জানি, আমার আমি এখন পর্যন্ত আমার বাসায় যতগুলা যতগুলা বিড়াল পালছি, প্রত্যেকটা বিড়ালই রেস্কিউ করা বিভিন্ন জায়গা থেকে। আমি জানি ওরা আসলে কতটা কাছের হয়ে ওঠে, কতটা নিজের হয়ে ওঠে, ঠিক যেন আপন মানুষ, নিজের পরিবারের একটা সন্তান সদস্য। তো ওদেরকে হারাইলে না খুব কষ্ট লাগে, খুব দুঃখ হয়। তো সেখানে আপনারা কিভাবে তাদেরকে মারতে পারেন, কিভাবে তাকে হত্যা করতে পারেন, আমার আসলে এটা মাথায় ঢোকে না। যখন অ্যালবার্টের মাকে হত্যা করা হলো, মানে ওই দৃশ্যটা ছিল এমন যে অ্যালবার্ট অ্যালবার্ট এবং ওর দুই ভাই মরে পড়ে আছে এবং ওর মা মরে পড়ে আছে, আর অ্যালবার্ট তাদের চারপাশ দিয়ে ঘুরতেছে আর ডাকতেছে, কান্না করতেছে। ওই দৃশ্যটা যে চোখে দেখছে, আমার তো মনে হয় ওই দৃশ্যটা দেখার পরেই বুকের মধ্যে ভেঙে চলে যায়। যাই হোক ভাই, ওদের আঘাত করবেন না। আপনারা সবাই অ্যালবার্টের জন্য দোয়া করবেন যেন ভালো থাকে, নতুন পরিবারে যেন খুব যত্নে থাকে, সোহাগে থাকে, এটাই কাম্য। আর যে ভাইটা ওকে নিয়েছে, ভাইটার নাম আকাশ, ভাই আমাকে কথা দিয়েছে যে ও ওকে সর্বোচ্চ যত্ন নিবে, ভালোবাসবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।